আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও Abu Toha Adnan এবং sabikun nahar sarah তাদের সংসার আবার জোড়া লেগে গেল। অর্থাৎ Abu Toha Adnan sabikun nahar সারাকে আবার বিবাহ করেছেন। তারা ডিভোর্স হয়ে গিয়েছিল, এখন তারা বিবাহ করেছেন। বাকি এই যে গতকালকে তাদের দুইজনের সাথে মিলিত হলো, তারা যে স্বামী স্ত্রী হয়ে গেল আবার, এটা আসলে কতটুকু বৈধ, এটা কি জায়েজ হয়েছে নাকি না জায়েজ, এটা নিয়ে আমি পরে আলোচনা করব। বাকি আমি যখন, আপনারা সবাই হয়তো জানেন যে আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারার কল রেকর্ড ছিল আমার সাথে, আমি কল দিয়েছিলাম। কল দিয়ে সাবিকুন নাহার সারার মন্তব্যগুলো কিন্তু আপনাদেরকে শুনিয়েছি, সেটি কিন্তু ব্যাপক পরিমাণে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছিল। তো সেখানে সাবিকুন নাহার সারাকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি Abu Toha আদনানের সাথে সংসার করতে চান কিনা। তিনি একটা কথা বলেছিল যে যদি Abu Toha Adnan যদি সে তওবা করে ফিরে আসে তাহলে আমি তার সাথে সংসার করব, আর যদি সে তওবা করে ফিরে না আসে তার সাথে আমি কখনো সংসার করব না। অবশেষে কি হলো, সেটা তাদের মাঝখানে ছাড়াছাড়ি হয়ে গেল। তো এখন যে নতুন যে ইস্যুটা আলো, আমরা সাবিকুন নাহার সারার পেজ, এটি হচ্ছে সাবিকুন নাহার সারার পেজ, সাবিকুন নাহার সারার পেজ থেকে যেই পোস্টটি আমরা পেয়েছি সেটি নিয়ে আলোচনা করব। আমি এরপরের ভিডিওতে সাবিকুন নাহার সারার চেষ্টা করতেছি ওর সাথে কথা বলার জন্য, কথা বলে আমি সেটা আপনাদেরকে জানিয়ে দেবো আসলে ঘটনাটা কি ঘটেছিল। তো এখন বিষয়টি হলো, Abu Toha Adnan যে সাবিকুন নাহার সারাকে বিয়ে করলো, তাদের তালাকটা কি ছিল, খোলা তালাক ছিল নাকি আসলে সেটা তিন তালাক ছিল, এই বিষয়টি নিয়েও কিন্তু আমাদের অনেকে কনফিউজ রয়েছি। তো আমি একটু প্রথমে পোস্টটা পড়ে নিই। এখানে দেখেন সাবিকুন নাহার সারার যে ফেসবুক পেজ থেকে যে পোস্টটি করেছে, এখানে লেখা আছে যে আলহামদুলিল্লাহ দুনিয়াটা ক্ষণস্থায়ী, পুরো দস্তর ধোকা নিখাত এক প্রতারণা। দুনিয়াকে সে দোষী করতেছে, আসলেই দুনিয়া কখনো দোষী নয়, দোষী আমরা। এবার আসুন, কতদিনই আর বাঁচবো আমরা এই দুনিয়ায়, অনন্ত পরকালের চুলছেড়া হিসেব আর চিরস্থায়ী জান্নাতের সাফল্য যে সব, সেই সাফল্যের ভিখারি হয়ে আজ কথাগুলো লিখছি। অর্থাৎ সাবিকুন নাহার সারা আনন্দে হোক যে কোনো কিছুই হোক, তিনি আনন্দে মাতোয়ারা হয়ে তিনি পোস্টটি লিখছেন, কারণ তার পুরনো স্বামীকে সে ফিরে পেয়েছে। কে কি ভাবে, কে কি বলবে, কি হবে আর কি না হবে, এসবেরও বিন্দুমাত্র পরোয়া নেই সাবিকুন নাহার সারার। কে কি বলবে, আমি আবু ত্বহা আদনানের স্ত্রী হয়ে যাব, কে বলবে কি বলবে না, এটা নিয়ে ভাবার কোনো সময় এখন তাদের নেই। প্রতিনিয়ত আয়েশা তার বাবাকে খোঁজে, বাবা যাব, বাবা গাড়ি, বাবা কই, শব্দগুলোর ওজন উঠানোর কোনো পরিমাপ কই মহাবিশ্বে নেই। অর্থাৎ Abu Toha আদনানের দুইটি যে সন্তান, আয়েশা এবং আরেকটি ছেলে আছে, সেই ছেলের কথা, অর্থাৎ Abu Toha আদনানের স্ত্রী বলতেছেন যে প্রতিনিয়ত আয়েশা তার বাবাকে খোঁজে, বাবাকে ডাকে, কিন্তু বাবাকে পায় না। এই সন্তানের ডাক শুনে সাবিকুন নাহার সারা আর সহ্য করতে পারে না।
উসমানও মাকে পাচ্ছে না, অর্থাৎ তার যে ছেলে ওসমান সেটা হলো Abu Toha আদনানের কাছে, আর আয়েশাকে রেখেছে মায়ের কাছে। দুই সন্তান, এক সন্তান বাবার কাছে, এক সন্তান মায়ের কাছে। মায়ের কাছে মেয়েটি রেখেছে আর বাবার কাছে ছেলেকে রেখেছে। আচ্ছা, এখানে বলা হয়েছে উসমানের সামনে অন্যরা তাদের মায়ের নিকট আম্মু বলে ছুটে যাচ্ছে, অন্যদিকে নির্লিপ্ত চাহনিতে উসমানের প্রশ্ন তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে। এই প্রশ্নটি sabikun nahar sarah করেছেন। যা ঘটে গেছে তার অনিবার্য পরিণতি যে এটাই তা হয়তো আমরা জানতাম, তবে জানা আর প্রতিনিয়ত উপলব্ধি করা কখনোই এক নয়। ইলমুল ইয়াকিন আর হকুল ইয়াকিনে আছে আকাশসম ফারাক, জানা বিষয়টি উপলব্ধি করেছি আমরা। বেশাক আমাদের ভুল ছিল, এটা অবশ্যই তাদের দুইজনের ভুল ছিল। এটা কিছু ভুলে বুঝেছি, বোঝানো হয়েছে। মানে এখানে sabikun nahar sarah বলতেছে আমি কিছু যে ভুল করেছি সেটা বুঝেছি এবং Abu Toha Adnan যে ভুল করেছে তাকে বোঝানোর চেষ্টা হয়েছে। উসমানের বাবার প্রতি প্রগাঢ় মহব্বত থেকেই অস্থির হয়েছি, কিছু রাগ, জেদ ও সীমালঙ্ঘনও হয়ে গেছে। সাথে মানুষও জিন শয়তান বিচ্ছেদে জাদু কিনা ছিল। এখন মানুষের উপরে কিছু দোষ দেওয়া হবে যে মানুষ হয়তো অনেকে জাদু করেছিল, যার কারণে আমি আমার স্বামীকে ভুল বুঝেছি, আমার স্বামী আমাকে ভুল বুঝেছে। মানে এখন দোষটা যাবে কিন্তু মানুষের উপরে, আপনারা বুঝেন। হয়তো এভাবে আমাদের ভাগ্য লেখা হয়েছিল। তকদিরের কাছে তো অনেক বড়রাও অসহায় ছিলেন। যেমন গ্রহণের সময় নিরুপায় থাকে চাঁদের আলো, তাই বলে কি চাঁদ কশ্চিন কালেও কলঙ্কিত? সে যে আজন্ম আমার চাঁদই ছিল। আচ্ছা, দুর্চার শয়তান সঠিক সময় উপযুক্ত সিদ্ধান্ত নিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে বারংবার। দুই চার শয়তান মানে কি বোঝাইছে এখানে আমার বুঝে আসতেছে না, আপনারা যদি বুঝে থাকেন বলবেন। তো এখানে Abu Toha Adnan এবং sabikun nahar sarah তাদের ঝগড়া, তাদের মনোমালিন্য, তারাই লাইভে আসলো, তারাই Abu Toha আদনানের বিরুদ্ধে বলল। আমার কাছে কল রেকর্ডটা এখনো আছে। তাহলে sabikun nahar sarah তার স্বামীকে নিয়ে বাজে মন্তব্যগুলো করলো। এখন এই মন্তব্য করলে কিন্তু sabikun nahar sarah, দেখেন আমি আপনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে Abu Toha আদনানকে খুঁজি নাই, বরং sabikun nahar sarah নিজে থেকেই কিন্তু সে তার স্বামীকে নিয়ে লাইভে এসে কথা বললো, ফেস the পিপলে যে বক্তব্যগুলো দিল এবং আমার সাথে কথা বলে প্রায় 15টা মিনিট কল রেকর্ড কিন্তু এটা ভাইরাল, প্রতিটা সোশ্যাল মিডিয়াতে সেই কল রেকর্ডটা ভার্সে সবাই হয়তো কম বেশি শুনেছেন। এটা কিন্তু sabikun nahar সারাই কিন্তু দিল। কিন্তু এখানে আমি এই কথাটা আমি মেনে নিতে পারতেছি না। এখানে sabikun nahar sarah যে বললো দুই চারজন শয়তানের কারণে এই ঘটনা ঘটেছে, আমার কথা হলো ভাই আপনাদের ঘরের বিষয়টা কেন আপনি দুই চারজনকে শোনাবেন? আমার কথা হচ্ছে এই জায়গায়। আমি কিন্তু sabikun nahar সারাকে সেই সময় বলেছিলাম ফোনে যে আপনি ঘরের বিষয়টা কেন বাইরে বলেন, এটা তো বলা ঠিক না। আরো আপনি গিয়েছেন লাইভে, আর লাইভে ওইভাবে যাওয়াটাও ঠিক হয় নাই, আপনি ইচ্ছে করলে সমাধান করতে পারতেন। তখন sabikun nahar sarah কি বললো আমাকে যে আমি ওনাকে বারংবার চেষ্টা করেছি, সে মানে সংশোধন হতে চায়নি। আচ্ছা যাই হোক, সেটা যা হওয়ার হয়ে গেছে, মা মাজা মাজা লাইসালাহু কাজা, সেটা বলেও লাভ নেই। এখন বিষয়টি হলো যে অতঃপর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সাবিকুন নাহার সারা প্রশংসা জ্ঞাপন করেছেন, উসমান ও আয়েশা তাদের বাবা মাকে ফিরে পেয়েছে। অর্থাৎ সাবিকুন নাহার সারা তার স্বামী, সাবেক স্বামী আবু ত্বহার কাছে ফিরে গিয়েছেন। আচ্ছা, আমি আমার মহব্বত সংসার আর চাদরটাকে ফিরে পেয়েছি, আলহামদুলিল্লাহ ফিরে পেয়েছেন, ভালো। সকলের সামনে বরাবরই বলে গিয়েছি, আমার হৃদয় স্পন্দন তুমি, তোমাকেই ভালোবাসি। জানি তোমাকে প্রচন্ড কষ্ট দিয়ে ফেলেছি, ভুল বুঝেছি, তুমি গায়রতের সম্মানে প্রচন্ড আঘাত পেয়েছো। এখন এই কথা যদি সত্য হয়ে থাকে, কথাটা বুঝেন, তুমি গায়রতের সম্মানে প্রচন্ড আঘাত পেয়েছো। আচ্ছা, যা উদ্দেশ্য ছিল না তা হয়ে গেছে, যা বোঝাতে চাইনি তাই প্রতিষ্ঠিত হয়ে গেছে। অজস্র আঘাত আর ক্ষত নিয়ে মুখ বুজে নীরবেই চলে গেছো, প্রতি উত্তরটুকু করনি। তোমার অনন্য সবরের প্রতিদানে আরশের রব তোমার দোজাহানের সমস্ত হাজত মাকসাদ পূরণ করে দিন। আজ আমি তোমাকে ফিরে পেয়ে কত খুশি তা বলার আমার কোনো ভাষা নেই। এখন আমি সাবিকুন নাহার সারা ম্যাডামকে বলবো যে যদি আপনি জানেন যে আপনার স্বামীকে ছাড়া আপনি থাকতে পারবেন না, তাহলে ওখানে কিন্তু লাইভে এসে কথা বলার কোনো প্রয়োজন ছিল না। আপনি একটা ভাবুন, আপনি আমার কথা একটু বুঝুন, অবশ্যই আমার ভিডিওটা আপনার কাছে যাবে। আমার কথা হলো, যদি এমনটি হয় আপনি যদি সেই স্বামীকে ছাড়া থাকতে না পারেন, অথবা আপনার সন্তানের দিকে তাকায় যদি স্বামীর কথা মনে পড়ে, তাহলে কেন এই কাজগুলো আপনি করলেন, লাইভে এসে কেন এই ধরনের কথাগুলো বললেন? যার কারণে দেখেন, আপনি যে আমার সাথে কথা বলেছিলেন, কথা বলাতে আমি যখন আপনার কথাগুলো যখন আমি অ্যাকসেপ্ট করে উপস্থাপন করেছিলাম, তার ধরন কিন্তু মানুষে কিন্তু আমাকে উল্টো বুঝেছিল, কিন্তু আমি না, আমি কারো পক্ষ নিয়ে কথা বলেছিলাম না। আমি চেয়েছিলাম যে এই দুইটা সংসার যেন, যদি আমার মেসেজটা Abu Toha Adnan সাহেবের কাছে যায়, উনি যেন বুঝে, উনি যেন সংশোধন হয়ে সংসারটা যেন করে, সংসারটা যেন না ভাঙে। শেষমেশ গেল ভেঙে গেল। যাই হোক, এখন আপনারা আবার মিলে গিয়েছেন। যাই হোক, এটা আমি কি বলবো, যেহেতু একটা দুইটা সন্তান রয়েছে, সন্তানের মুখের দিকে তাকিয়ে অনেক কিছু মেনে নিতে হয়। তবে আমি এটাই বলবো, আমি জায়েজ না জায়েজের বিষয় কিন্তু এখন বলতেছি না, এটা পরের ভিডিওতে বলবো যে আপনারা যে কাজটা করেছেন এটা ঠিক হয়েছে কি হয় নাই, এটা আমি ভালো করে তদন্ত করে এরপর আপনাদের সামনে উপস্থাপন করব। বাকি আমি বলবো, যেহেতু আপনারা সংসারে ফিরে এসেছেন, এখন আপনাদের সংসারটাকে সেইভাবেই করতে হবে। কিন্তু এই যে আপনি ফেসবুকে যে পোস্টটা করেছেন যে আমি সংসারে মিলিত হয়েছি, এটা আপনাকে কেউ বলেছে যে আপনি যে মিলিত হয়েছেন ফেসবুকে পোস্ট করেন? কেউ কিন্তু বলে নাই। তাহলে আপনি কেন পোস্টটা করলেন? এখন আপনি ফেসবুকে পোস্ট করার কারণে কি হচ্ছে জানেন, পুরা বাংলাদেশের মানুষ তোলপাড়। তাহলে আপনি কিন্তু বাংলাদেশের মানুষকে জানায় দিলেন যে আমাদের আবার সংসার মিলিত হয়েছে। কেউ কিন্তু জানতে চায়নি, আমিও জানতে চাইনি। আমি কিন্তু আপনাদের কিন্তু কথা বলে, আপনি যেদিন আমাকে মেসেজ করেছিলেন হোয়াটসঅ্যাপে যে দয়া করে আমার কল রেকর্ডটা ডিলিট করে দেন। তারপর থেকে কিন্তু আমি আপনাকে নিয়ে কোনো ভিডিও বানাইনি, কারণ যেহেতু ওখানে আপনাদের পারিবারিক বিষয়। কিন্তু এখন দেখেন আপনি কিন্তু ফেসবুকে পোস্ট করেছেন, আমি সাবিকুন নাহার সারা ম্যাডামকে বলবো, আপনি কিন্তু ফেসবুকে পোস্ট করেছেন, তাহলে জাতিকে এটা জানানোর কি প্রয়োজন ছিল বলেন তো দেখি। আপনারা মিল হয়েছেন ভালো কথা, সন্তানের মুখের দিকে তাকে মিল হয়েছেন, আপনারা গোপনে থাকেন, তাহলে আপনি ঘরের বিষয় কেন ফেসবুকে আবার পোস্ট করতে গেলেন? এটা করবেন না। ঘরের বিষয় কখনো আপনারা ফেসবুক কখনো সমাধানের মাধ্যম নয়, সোশ্যাল মিডিয়া কখনো সমাধান করতে পারে না, এটা আরো ব্যাঘাত ঘটায়। আজকে দেখেন আপনাদেরকে নিয়ে কত ট্রোল করে দেখবেন। তো যাই হোক, দোয়া করি আপনারা ভালোভাবে সুখে শান্তিতে থাকেন। বাকি নেক্সটের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব যে তাদের এটা আসলে কতটুকু বৈধ এবং বিস্তারিত সঠিক তথ্যটাকে আপনাদেরকে জানিয়ে দেব।